প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দ্বিতীয় শ্রেণীর বাংলা ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের 2025 সালে যে নতুন পাঠ্য বইটি রয়েছে তারই পাঠ 23 পৃষ্ঠা 50-এ যে কবিতাটি রয়েছে আমাদের ছোট নদী, আজকে আমি কবিতাটি তোমাদেরকে পড়ে শোনাবো এবং এর অনুশীলনীমূলক প্রশ্নের উত্তরগুলো পড়ে শোনাবো। আমাদের ছোট্ট নদী কবিতাটি লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। পার হয়ে যায় গরু, পার হয় গাড়ি, দুই ধার উঁচু তার ঢালু তার পাড়ি। চিকচিক করে বালি কোথা নাই কাদা, এক ধারে কাশবন ফুলে ফুলে সাদা। কিচিমিচি করে সেথা শালিকের ঝাঁক, রাতে উঠে থেকে থেকে শিয়ালের হাঁক। অংশ বিশেষ মানে কি কবিতাটির আরও অংশ রয়েছে, এখানে সংক্ষিপ্ত করে দেওয়া হয়েছে। দেখো, কবি এখানে বলেছেন যে আমাদের ছোট নদী বাঁকে বাঁকে চলে, বেঁকে বেঁকে চলে। বৈশাখ মাসে আমাদের ছোট নদীতে কি থাকে? হাঁটু জল পানি থাকে। আর সেই পানিতে হাঁটু জলে পার হয় গরু, পার হয় গাড়ি। সেখান দিয়ে কি গরুও পার হয়, গাড়িও পার হয়। আর দুই ধারে কি থাকে? উঁচু তার ঢালু থাকে, দুই ধারে, দুই ধার উঁচু তার ঢালু তার পাড়ি থাকে। কবি এই কথাটি বলেছেন। কবি আরও বলেছেন, চিকচিক মানে বালি চিকচিক করে কিন্তু কোথাও কাদা নাই। এক ধারে কি রয়েছে? কাশবন ফুলে ফুলে কি সাদা, কাশবনগুলো ফুলে ফুলে সাদা। সেখানে কিচিমিচি করছে শালিকের ঝাঁক, আর রাতে উঠলে শোনা যায় কি শিয়ালের হাঁক, মানে শিয়ালের ডাক শোনা যায়। কবি এই কবিতাটিতে এই কথাগুলো বলেছেন। এরপরে দেখো আমাদের অনুশীলনমূলক প্রশ্নের প্রথমে রয়েছে শব্দ শিখি। হাঁটু জল দিয়ে শব্দের অর্থ হচ্ছে হাঁটু সমান পানি, ধার দিয়ে শব্দের অর্থ হচ্ছে তীর, ঢালু দিয়ে শব্দের অর্থ হচ্ছে নিচু, সেতা দিয়ে শব্দের অর্থ হচ্ছে সেখানে, ঝাঁক দিয়ে শব্দের অর্থ হচ্ছে দল, থেকে থেকে শব্দের অর্থ হচ্ছে একটু পর পর, হাঁক দিয়ে শব্দের অর্থ হচ্ছে ডাক। এরপর বলেছে শব্দ দিয়ে বাক্য বানাই, মানে এখানে আমাদের কিছু শব্দ দেওয়া আছে, এই শব্দ গুলো দিয়ে কি করতে বলেছে? বাক্য বানাতে বলেছে। এরপরে বলেছে কবিতাটি আবৃত্তি করি ও দেখে লিখি। কবিতাটি তোমাদের আবৃত্তি করতে বলেছে, দেখে দেখে তোমরা লিখবে, এরপরে না দেখে লিখবে। বলি ও লিখি, কোন মাসে নদীতে হাঁটু জল থাকে? 2 নম্বর প্রশ্নে বলেছে শালিকের ঝাঁক কোথায় কিচিমিচি করে। 3 নম্বর প্রশ্নে বলেছে কাশবন দেখতে কেমন। এখন আমরা এই প্রশ্নগুলোর উত্তর পড়বো। আগে আমরা শব্দ দিয়ে বাক্য বানাবো, এরপরে প্রশ্নের উত্তরগুলো পড়ব।
দেখো, শব্দ দিয়ে বাক্য বানাই, নদী দিয়ে শব্দ, নদী দিয়ে বাক্য হচ্ছে নদীর তীরে বেড়াতে যাই। ছোট ছোট দিয়ে বাক্য হচ্ছে ছোট নদী চলে বাঁকে বাঁকে। বৈশাখ দিয়ে বাক্য হচ্ছে বৈশাখ মাসে নদীতে হাঁটু জল থাকে। সাদা দিয়ে বাক্য হচ্ছে সাদা কাশ ফুল ছেয়ে গেছে। ঝাঁক দিয়ে বাক্য হচ্ছে শিয়ালের ঝাঁক কিচিমিচি করে। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা বাক্য গঠন লেখার সময় সবসময় খেয়াল করবে তোমাদের যে শব্দ দিয়ে তোমরা বাক্য তৈরি করছো এই শব্দটি যেন তোমাদের এই লাইনের ভিতরে থাকে। বলি ও লিখি। প্রশ্নের উত্তর ১ নম্বর প্রশ্নে বলেছে কোন মাসে নদীতে হাঁটু জল থাকে? উত্তর, বৈশাখ মাসে নদীতে হাঁটু জল থাকে। ২ নম্বর প্রশ্নে বলেছে শালিকের ঝাঁক কোথায় কিচিমিচি করে? উত্তর, কাশবনের শালিকের ঝাঁক কিচিমিচি করে। ৩ নম্বর প্রশ্নে বলেছে কাশবন দেখতে কেমন? উত্তর, কাশবন দেখতে ফুলে ফুলে সাদা। তোমরা এভাবে প্রশ্নের উত্তরগুলো পড়ে নিবে এবং লিখবে। এরপরে দেখো, পরবর্তী প্রশ্নতে বলেছে পরের চরণ লিখি। আমাদের একটি করে চরণ দেওয়া আছে, পরের চরণটি আমাদের লিখতে বলেছে, মানে একটি লাইন দেওয়া আছে, পরের লাইনটি লিখতে বলেছে। দেখো, আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। চিকচিক করে বালি কোথা নাই কাদা, একধারে কাশবন ফুলে ফুলে সাদা। এভাবে তোমরা লিখে দিবে। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। তোমরা ভালো থেকো। পরবর্তী ভিডিওটি দেখার জন্য আমন্ত্রণ রইল। চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আল্লাহ হাফিজ।